তোমাকে রাখার সাথে সাথে আমি কিন্তু এমন চাপ দেব আমি কিন্তু তোমাকে এমন চাপ দেব বলেন আঙ্গুল একটার ভিতরে আরেকটা ঢুকে বলে আঙ্গুল যেমন আরেকটার ভিতরে ঢুকে যা তোমার এক পাশের গুলো আরেক পাশে ঢুকে যাও খবর ডাক দেয়া বলবে আনাবাই তুদ্দুত আনাবাই তুল ওয়াহশা আনাবাই তুল কুরবা আমার মধ্যে কিছুই নাই লাইট নাই কোনো ভালো বন্দোবস্ত নাই কিন্তু এ আল্লাহর বান্দা আল্লাহর ঘরের সাথে সম্পর্ক রেই গাম আল্লাহর হুকুম মাইনা যদি দুনিয়া থেকে আসতে পারো রে আল্লাহ কবর কে অর্ডার দিবে রে সাবধান সাবধানে কিন্তু আমার মেহমা আল্লাহ আকবর বলে আর জোরে বলেন আল্লাহ বিশ্বের সারা মানুষকে যে দুই নয়ন দিয়া দেখেছি আজ তিনি পৃথিবীর মধ্যে নাই আমার চোখ দিয়া পৃথিবীর আর কোনো কিছু দেখার শখ আল্লাহ তুমি আমার চোখ দুইটা নিয়ে যা আমি পৃথিবীর কোনো কিছু দেখার আমার স্বপ্ন আল্লাহর পাগম্বরের শাহাদতির খবর শোনার পর পাগাম্বারের ইন্তকালের খবর শোনার পর উমর আপনার মাল হয়ে গেলেন পাগল হয়ে গেলেন উমর হাতে তলোয়ার আল্লাহর আল্লাহরের লাশের পাশে এসে তলোয়ার ঘোরা আর বলে কেউ যদি বলো রে আমার নবী দুনিয়াতে নাই বলতে দেরি হবে রে তোমার গরদান্তা দেহের থেকে বিচ্ছিন্ন করতে দেরি হবে না সুতরাং সাহাবে কারাম আর কাছে আসে না আর বলে যদি বলো আমার পাগম্মা পৃথিবীর মধ্যে নাই তাইলে কিন্তু তোমার গরদানটা আমি রাখবো না আবু বকর বাবার বড় সন্তান সুভহানল্লাহ কন ছোট ভাইরা যদি বাপ মারা যাওয়ার পর কান্দে রে গড়াগুড়ি যদি করে বড় ভাই যিনি হাওয়া হ সেও যদি সাথে সাথে গড়া গড়ে শুরু তাহলে ছোট ভাই বোনদেরকে কে থামাবে এই জন্য বড় ভাই যিনি হবেন সংসারের বড় সন্তান যিনি হবেন তাকে ধৈর্য ধরতে হবে কারণ এটা কোনো নতুন কিছু না হয় যে আমার বাবা কেন গেল আর তো কেউ দেয় কথা বলেন ঠিক কেনা ইয়াহা হামসাব।

লা হুম না কুইও না দে কুল্লায়া উমে নিদু প্রতিদিন বেরেস্তা ডাকে এ বেখবর তুই এখনো বেখব কখন যে তোর সামনে মালা তোর মত এসা দাঁড়াইবো তোরে নিয়ে যাইবো উপায় থাকবে তাড়াতাড়ি রেডিও প্রতিদিন ডাকে কবি বলেন কালিল অট্টালিকা বানা সুন্দর করে ডেকোরেশন করা বিল্ডিং সাজাও দামি দামি জিনিস দিয়ে ঘর সাজাও